আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কথা বলছি বিএমআই নিয়ে, বিএমআই এবং স্থূলতা নিয়ে কথা বলছি। বিএমআই এবং স্থূলতা। বিএমআই এর পূর্ণরূপ হচ্ছে body mass index. Body mass index. প্রাপ্তবয়স্ক মানুষের মাত্রাতিরিক্ত ওজন নির্ধারণের জন্য উচ্চতার তুলনায় ওজনের যে অনুপাতিক হার নির্ণয় করা হয় তাকে বিএমআই বলে। প্রাপ্তবয়স্ক মানুষের মাত্রাতিরিক্ত ওজন নির্ধারণের জন্য উচ্চতার তুলনায় ওজনের যে আনুপাতিক হার নির্ণয় করা হয় তাকে বিএমআই বলে। এই বিএমআই দিয়ে আমরা কোনো মানুষের স্বাস্থ্যগত অবস্থা বিশ্লেষণ করতে পারি। মানুষের স্বাস্থ্যগত অবস্থা কেমন, সে ফিট নাকি আনফিট, স্বাভাবিক নাকি অতিরিক্ত ওজন, নাকি তার মধ্যে স্থূলতা আছে, এটা আমরা নির্ধারণ করতে পারি। এটা নির্ধারণ করার জন্য সর্বপ্রথম আমরা জানতে হবে যে বিএমআই এর মান কত। বিএমআই হচ্ছে 18.5 থেকে 24.9। এটা হচ্ছে বিএমআই এর আদর্শ মান। বিএমআই এর আদর্শ মান অর্থাৎ স্বাস্থ্যের স্বাভাবিক অবস্থা হচ্ছে 18.5 থেকে 24.9 এর মধ্যে যদি বিএমআই মান থাকে সেটা হচ্ছে স্বাস্থ্যের স্বাভাবিক অবস্থা বা স্বাস্থ্যের আদর্শ অবস্থা। যদি কোনো কারণে 18.5-এর কম হয়ে থাকে কারো বিএমআই, 18.5-এর যদি কম হয়ে থাকে কারো বিএমআই, তাহলে বুঝে নিতে হবে তার স্বাস্থ্যগত অবস্থা স্বাভাবিক নয়, অর্থাৎ সে আনফিট, তাকে খাদ্যের পরিমাণ বাড়াইতে হবে এবং পর্যাপ্ত ঘুমের পাশাপাশি সবকিছু তাকে মেনটেন করে চলতে হবে। এখন 18.5 থেকে 24.9কে আমরা বলছি যে স্বাভাবিক অবস্থা বা স্বাস্থ্যের আদর্শ অবস্থা আমরা বলতেছি। যদি এরকমটা হয়ে থাকে 25 থেকে 29.9, তাহলে আমরা এটাকে বলবো যে অতিরিক্ত ওজন, দেহের অতিরিক্ত ওজন আমরা এটাকে বলতে পারব। যদি কারো হচ্ছে বিএমআই হয়ে থাকে 30 থেকে 34.9, আমরা এটা বলতে পারবো যে স্থূলতার প্রথম পর্যায়, স্থূলতার প্রথম পর্যায়। যদি কারো বিএমআই 35 থেকে 39.9 এসে থাকে, তাহলে আমরা একে বলতে পারবো স্থূলতার দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায়। যদি কারো বিএমআই 40 এর বেশি হয়ে থাকে, 40 এর যদি বেশি হয়ে থাকে, 40 এরও যদি বেশি হয়ে থাকে, আমরা তাকে বলতে পারবো সে হচ্ছে অবিস, মানে অত্যাধিক মোটা, আমরা এটা বলতে পারবো। তো এখন আমাদের যেটা জানতে হবে যে বিএমআই এটা আমরা কি করে নির্ণয় করব, আমরা এখন সেটা দেখব একটা এক্সাম্পলের মাধ্যমে।
খুব ইজি ওয়েতে, খুবই ইজি ওয়েতে আমরা প্রত্যেকের বিএমআই নির্ণয় করে ফেলতে পারবো। যদি আমাদের ওজন জানা থাকে তাহলে আমরা বিএমআই নির্ণয় করতে পারবো। মাহিব এর উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন 77 কেজি। তার বিএমআই এবং স্বাস্থ্যগত অবস্থার বিশ্লেষণ করো। সাপোজ আমরা এখান থেকে কি করব, আমরা এই জায়গাটা থেকে এই মাহিব নামক একজন ব্যক্তির উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ওজন 77 কেজি, আমরা বিএমআই নির্ণয় পূর্বক তার স্বাস্থ্যগত অবস্থা বিশ্লেষণ করব। আমরা এখন দেখব যে বিএমআই নির্ধারণ করতে হবে কি দিয়ে। আমরা জানি যে BMI body mass index is equal to ওজন ভাগ উচ্চতা, উচ্চতা হবে মিটারে স্কয়ার। কি লাগবে? ওজনকে উচ্চতাকে তোমার মিটারে প্রকাশ করি, এটাকে দিয়ে ভাগ করতে পারলে আমরা বিএমআই নির্ধারণ করতে পারবো। ওজন দেওয়া আছে এখানে মাহিবের কত? 77 কেজি। উচ্চতা কত দেওয়া আছে? 5 ফুট 7 ইঞ্চি। তাহলে এখানে দেওয়া আছে ফুটে এবং ইঞ্চিতে, আমাদের প্রয়োজন কিন্তু হবে মিটারে। তো ফার্স্টলি আমাদের এটাকে মিটারে প্রকাশ করার সিস্টেম জানতে হবে। আমরা যেটা জানি 5 ফুট, 1 ফুট সমান 12 ইঞ্চি, অতএব 5 ফুট সমান 5 12 60 ইঞ্চি, যোগ এখানে 7 ইঞ্চি, মোট কত হলো? 67 ইঞ্চি। আমাদের লাগবে কি মিটার, আমরা পেয়েছি কি ইঞ্চি। সো আমাদের এই 67কে যদি আমরা 2.54 দিয়ে গুণ করি, আমরা তাহলে কি পাবো? সেন্টিমিটার। কি পাবো? সেন্টিমিটার। ইঞ্চিকে যদি 2.54 দিয়ে গুণ করা হয় আমরা তাকে পাবো সেন্টিমিটার। এখন এই সেন্টিমিটারকে যদি 100 দিয়ে ভাগ করা হয় আমরা তাহলে পাবো কি? মিটার পাবো। একটু হিসাব করে নিচ্ছি, 67 আমরা পাইলাম 1.7। কত পেয়েছি এখানে? 1.7 মিটার আমরা পেয়েছি, অর্থাৎ 1.7 মিটার আমরা পেয়েছি। আমরা এখন তার বিএমআইটা নির্ধারণ করে ফেলি। ওজন হচ্ছে 77 কেজি, উচ্চতা কত? 1.7, একে স্কোয়ার করতে হবে, তাহলে 1.7-এর উপরে স্কোয়ার কত হলো? যে 77 ভাগ হচ্ছে 2.89, 2.89। সো এখন আমরা যেটাকে বের করে ফেলতে পারি, আমরা তার বিএমআই পেলাম 26.65। আমরা বিএমআই কত পেলাম? 26.65। আমরা মাহিবের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি দেওয়া আছে, ওজন 77 কেজি, বিএমআই আমরা পাইলাম কত? 26.65। আমরা সবকিছু হিসেব করে বের করতে ফেললাম। একটু আরেকটু আমরা উচ্চতা দেখবো। উচ্চতা আছে 5 ফুট 7 ইঞ্চি, 5 ফুট সমান 5 12 60 ইঞ্চি, এই 60 মোট 67 ইঞ্চি। ইঞ্চিকে যদি আমরা 2.5 ফুট দিয়ে গুণ করি তাহলে সেন্টিমিটার পাই, সেন্টিমিটারকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে মিটার পাই, মিটার এখানে বসে গেছে স্কোয়ার, হিসাবটা ক্লিয়ার। আমাদের বিএমআই কত পাইলাম? 26.65। তাহলে এখন আমাদের কি করতে হবে? স্বাস্থ্যগত অবস্থা বিশ্লেষণ করতে হবে। স্বাস্থ্যগত অবস্থা বিশ্লেষণটা কিভাবে করব? আমরা যে বিএমআই এর মান দেখেছি, আমরা বিএমআই এর মান দেখেছিলাম 18.5 থেকে 24.9 হলে এটা হচ্ছে স্বাস্থ্যের আদর্শ অবস্থা। এটা কি স্বাস্থ্যের আদর্শ অবস্থা? এখন দেখেন তার বিএমআই কত? 26.65। আমরা এটাও দেখেছিলাম যে 25 থেকে 29.9 হলে এটা হচ্ছে তার দেহের ওজন অতিরিক্ত। সুতরাং আমরা এই বিএমআই নির্ণয় করে বলতে পারি মাহিবের ওজন, শারীরিক ওজন উচ্চতার তুলনায় অতিরিক্ত। তাকে বেছে বেছে খাদ্য গ্রহণ করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ডাক্তারের পরামর্শ চলতে হবে, লোভনীয় খাবার পরিহার সহ অন্য সকল কার্যক্রম নিয়মিত মেনটেন করতে হবে। আজকের বিএমআই এবং স্থূলতার আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। Thank you. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।